আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক ভালো রয়েছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছি। খামারের কাজের পাশাপাশি এবং কৃষি কাজের ফাঁকে ব্যস্ততার মধ্যেও কলেজে যাওয়া হয়ে ওঠে না। যদিও এবার ন্যাশনাল নিয়ম করছে যে নিয়মিত ক্লাস করতে হবে, 60% থেকে 70% উপস্থিত থাকতে হবে, যার জন্য ভাবলাম যে কলেজে গিয়ে একটু ঘুরে আসি। যদিও আমি বাসায় পড়াশোনা করি, তারপর ভাবলাম কলেজে যাই। বাইকটা নিয়ে যাই নাই, আজকে ভাবলাম যে একটু কাটাগাড়িতে যাই এবং ট্রেনে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রেনটা আমি মিস করি, যার কারণে আমি গিয়েছিলাম কাটাগাড়িতে অটোতে চড়ে। তার জন্য আমি সকাল সকাল বাসায় থেকে বের হয়েছিলাম 9টায় এবং ট্রেনটি ছিল 9টা 40-এ। আমার যেতে যেতে একটু লেট হয়। আর এটা হচ্ছে জামালগঞ্জ বাজার। তো এই বাজারে আমি আসলাম, আসার পরে ভাবলাম যে একটু অটোতে চড়ি। অটোতে চড়ার পর অবশেষে আমি আমার কলেজের এলাকায় পৌঁছালাম, জয়পুরহাট। এবং আসার পরে এটা হচ্ছে বোটানি ডিপার্টমেন্টের গাছপালা এবং বিভিন্ন গাছ এখানে রয়েছে, ঔষধি গাছগুলো, এগুলোকে একটু টাইম পাস করছিলাম এখানে। তারপরে বাকি বিল্ডিং, ওই পাশে ইন্টারের বিল্ডিং, এবং অবশেষে এখানে বসছিলাম দীর্ঘদিন পর বন্ধু বান্ধবের সঙ্গে দেখা। এটা হচ্ছে কলেজের মাঠ, মাঠটা অনেক বড়, আপনারা যা ভিডিওতে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। কলেজের মাঠটা অনেক বড়, এখানে ফুটবল খেলা হয়, এক সাইডে ক্রিকেট খেলা হয়। এবং আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, যে ভাবছিলাম একটু ভিডিও টিডিও করি আর কেমন লাগে, দীর্ঘদিন পর আসছি। আর এটা হচ্ছে কলেজের আমাদের মেইন গেট, এদিক দিয়ে আমরা যাওয়া আসা করি এবং ক্যাম্পাসটা বিশাল আলহামদুলিল্লাহ। আমরা অনেক আনন্দ করছি এবং বন্ধু বান্ধবরা অনেক আইসিলের সাথে আড্ডা দিলাম, দীর্ঘদিন পর দেখা। তারপর আসলাম আবার স্টেশনে। দুর্ভাগ্যবশত এই সময় কোনো ট্রেন ছিল না যখন আমি বাসায় ব্যাক করব। তো যাই হোক, আমি আবার কাটাগাড়িতে আসলাম এবং কলেজে অনেকদিন পর একটু কাজ ছিল, যার জন্য একটু কাজটা সেরে সারতে মোটামুটি সময় লাগছিল। তো যাই হোক, আজকের দিনটা অনেক ভালো ছিল আমার, দীর্ঘদিন পর কলেজে গেলাম এবং শহরের আবহাওয়াটা পেলাম। ও, আর এটা হচ্ছে ঐতিহাসিক পাহাড়পুর আমাদের এলাকায়। তো আসার সময় ভাবলাম যে একটু পাহাড়পুরটা আমরা দেখাই। এটা হচ্ছে ঐতিহাসিক পাহাড়পুরের জাদুঘর। তো জাদুঘরটা অনেক সুন্দর, ইনশাল্লাহ আপনাদেরকে একদিন ভিডিওতে পুরোটা দেখাবো। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।